হে আল্লাহ, আমাদের ভবিষ্যৎকে অতীতের চেয়ে উত্তম করুন, আমাদের কবরকে আমাদের ঘর থেকে উত্তম করুন, আমাদের জীবন থেকে আমাদের মৃত্যুকে উত্তম করুন এবং জান্নাতুল ফেরদৌসকে আমাদের শেষ গন্তব্য করুন। আমিন। আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাইয়ারা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। কয়েকদিন হলো মশলা শেষ হয়ে গেছে, কেমন জানি করে এদিক ওদিক করে রান্নাটা শেষ করছি। তো ভাবলাম যে আজকে শুরুতে মশলা বাটাবাটি করে নিব, তাই তো মশলা বাটতে শুরু করে দিলাম। যদিও ব্লেন্ডার আছে, তারপরেও কেন জানি পাটাতেই মশলা বাটাবাটি করছি। আসলেই মন বড় বিচিত্র। যখন ব্লেন্ডার ছিল না তখন মনে হতো, ইস আমার যদি ব্লেন্ডার থাকতো তাহলে আমি অনেক মশলা একসঙ্গে করে ফ্রিজে রেখে দিতাম, তাহলে আর রোজ রোজ মশলা করার ঝামেলা থাকতো না। আর এখন ব্লেন্ডার থাকার পরেও মশলা পাটাতেই বাটছি। যাই হোক, এখানে আমি চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। আমার আপুরা জানে যে আমি অনেকগুলো শুটকির মাছ কিনেছি কয়েক রকমের। তো ভাবলাম যে আজকে একটু ভর্তা করি, যেহেতু আমি শুটকির মাছ খুবই বেশি পছন্দ করি, তাই তো চিংড়ি মাছের শুটকি নিয়ে নিলাম। নিলাম একটু আলু, একটু পেঁয়াজের ফুল আর কাঁচামরিচ দিয়ে আমি সব হলুদ লবণ মরিচ দিয়ে সেদ্ধ করতে দিয়ে দিলাম। এটা সেদ্ধ করে পাটায় বেটে নিব। তো চিংড়ি মাছের চচ্চড়ি, চিংড়ি মাছের ভর্তা বা যে কোনো শুটকি মাছ দিয়ে ভর্তা চচ্চড়ি এগুলো খেতে আমার খুব ভালো লাগে। তো আজকে খুবই বেশি কারেন্ট বিরক্ত করছে, তাই তো গ্যাসেই রান্নাটা শুরু করলাম। আর আজকে রান্না করব এই ফলই মাছগুলো। অনেক দিন পর ফলই মাছ আজকে খাবো আল্লাহর রহম দয়া হলে। তো গ্যাসে যেহেতু রান্না করতে হচ্ছে, একদিকে কিন্তু আমি দিয়ে দিয়েছি সেই সেদ্ধ আলু চিংড়ি শুটকি, আর আরেকদিকে আমি মাছগুলো ভেজে নিচ্ছি। কারণ আমি যেহেতু গ্যাসে রান্না করব, তাই তো দুই দিকে দুইটা দিয়ে দিলাম। যদিও আমার গ্যাসের চুলা অন অফে একটু ডিস্টার্ব আছে, অনেক কষ্ট করে করে আমাকে গ্যাসের চুলাটা জ্বালাতে হয়। ওইদিকে কিন্তু আমার শুটকি সেদ্ধ করা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। নিয়ে যেহেতু আমি একটু সবজিও রান্না করব, কারণ শুধু ভর্তা আর মাছ দিয়ে হবে না, তো ওই জন্য ওইদিকে আমি সবজিটা একটু তেলে ভেজে নিচ্ছি, যেহেতু মাছ ভাজা হয়ে গেছে। আর এদিকে আমি দিয়ে দেবো সেই ফলই মাছ। ফলই মাছটা আমি টমেটো দিয়ে রান্না করব। তো আমার প্রিয় আপু ভাইয়ারা, ভিডিওটা দেখার আগেই লাইক দিয়ে দেখা শুরু করবেন, আর প্লিজ ফেসবুক আইডি থেকে হলে ফলো দিতে ভুলবেন না, আর ইউটিউব চ্যানেল থেকে হলে সাবস্ক্রাইব করবেন, আর লাইক কমেন্ট শেয়ার তো অবশ্যই করবেন যদি আমার ভিডিওটা একটু ভালো লেগে থাকে। প্রত্যেকবারই জমি থেকে টমেটো উঠিয়ে নিয়ে আসা হয়, আর যাদের সঙ্গে টমেটো উঠাতে যাই তারা আজ আমার কাছ থেকে অনেক দূরে দূরে চলে গেছে। রোজ কথা হলেও তাদের সঙ্গে দেখা সাক্ষাৎ হয় না। তো যাই হোক, অনেক কারণেই এবার জমিতে টমেটো নিয়ে আসতে যাইনি। আর আমার ছাদ বাগানে যে টমেটোর গাছগুলো যে কয়েকটা লাগিয়েছিলাম, সেখান থেকেই আলহামদুলিল্লাহ টমেটোগুলো খাওয়া হচ্ছে। হয়তো খুব শীঘ্রই টমেটোগুলো শেষও হয়ে যাবে।
তো মশলাগুলো ভালো করে কষিয়ে নিয়ে আমি সেই ভাজা ফলই মাছগুলো দিয়ে দিলাম। আর এই ফলই মাছে কিন্তু ভীষণ কাঁটা থাকে, যদিও সব মাছে কাঁটা বেশি, তারপরে ফলই মাছে ছোট ছোট কাঁটাগুলো একটু বেশি থাকে। জানি না জুবাইর খেতে বসে কতটাই আমাকে বিরক্ত করবে, কারণ ও আবার এমনি মাছ খেতে চায় না, যদি ভেজে রাখি তাহলে একটু খেতে পছন্দ করে। আর আজকে তো আমি ভেজে রান্নাই করে নিলাম, ওর জন্য আসলে রাখাও হলো না। তো মাছ রান্না করা হয়ে গেছে, আর আমি এখন সেই চিংড়ি শুটকিগুলো পাটায় বেটে নিব। অনেকদিন পর এই শুটকি মাছের ভর্তা খাবো। তো মানে বাটছিলাম আর মনে হচ্ছিল যে না জানি আজকে কতগুলো ভাত খেয়ে নিব এই ভর্তাগুলো দিয়েই। আর এখন তো আমি ভয়েস দিচ্ছি খাওয়া দাওয়ার পরে আসলে। তো এই ভর্তাগুলো দেখে কিন্তু মনে হচ্ছে যে ইস, এখন যদি পেতাম তো এখনও খেতাম, এরকম আমার অবস্থা। তো যাই হোক, আমি এখানে ভর্তাগুলো সব বেটে নিলাম, নিয়ে এখন আমি একটু সরিষার তেল দিব, দিয়ে সুন্দর করে মাখিয়ে নিব। আর আমার এই শুটকি মাছের ভর্তাগুলো জুবাইর যে কীভাবে নিবে এটাই শুধু ভাবছি। আসলে ভাবছি বললে ভুল হবে, কারণ আমি তো মা ছেলে দুজনেই খেয়েছি, খাওয়া দাওয়ার পরেই কিন্তু আসলে ভয়েসটা দিচ্ছি। তো এই তো খেতে বসে গেলাম। প্রত্যেকদিন যেটা করি আসলে সেটাই, কারণ হচ্ছে একই রিলেটেড ভিডিও প্রতিদিনই দিই। আসলে ভিডিওর ভিতরে নতুনত্ব আনা অবশ্যই জরুরি দরকার, কিন্তু সময় সুযোগ মন মানসিকতা সব কিছুরই সমস্যায় পড়ে আছি। তাই তো ইচ্ছে করলেও একটু বাইরে যাব বা একটু অন্যরকম কোনো ভিডিও করব আসলে করতে পারছি না। তো যাই হোক, ভর্তা দিয়ে ভাত খেয়ে নিলাম। এখন খাবো সেই ফলই মাছ। তো আসলে মাছটা খেতেও খুবই ভালো হয়েছিল। মা ছেলে দুজনই বসে খেয়ে নিচ্ছি, যেহেতু জুবাইর ক্যামেরার সামনে আসে না, তাই তো ওকে আমি নিয়ে আসতেও পারি না। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।